ভিডিও কল করে মোর বাবাক দেখিছু।
চার দিন আগে ভিন রাজ্যে কাজে গিয়েছিল ছেলে। রাতে ভিডিও কলে মায়ের সাথে কথাও হয়েছিল। চার দিন পর ঘরে ফিরল না আর তরতাজা ছেলেটি। মণিপুরে কাজ করতে গিয়ে রাজগঞ্জের এক তরতাজা যুবকের মৃত্যু হলো। শোকের ছায়া কুকুরজান অঞ্চলের পাকড়িতলা গ্রামে। ওই গ্রামের বাসিন্দা নিরানন্দ রায়ের ছেলে শুভঙ্কর রায়, বছর চব্বিশ, চার দিন আগেই মণিপুরে কাজ করতে গিয়েছিল। একটি সংস্থার অধীনে সেখানে টানেল তৈরির কাজ চলছিল। সেখানে যুবকের মাথার উপর পাথর খসে পড়ে, তারপর যুবকের মৃত্যু হয় বলে জানা গিয়েছে। শনিবার সকাল সকাল যুবকের কফিনবন্দি দেহ এলো গ্রামে। কান্নায় উত্তাল হয়ে উঠল গোটা পরিবার।
ভিডিও কল করে মোর বাবাক দেখিছু।
বুধবারই
ছেলেটির বাবা নিরানন্দ রায় বলেন, শুভঙ্কর পনেরোই ডিসেম্বর মণিপুরে কাজ করতে গিয়েছিল। বুধবার রাতে শেষবারের জন্য ভিডিও কলে কথা হয়। বৃহস্পতিবার দুপুরে খবর আসে ছেলে আর নেই। সকালে টানেলে কাজ করার সময় দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বলে জানা যায়। পরিবারে বাবা মা ছাড়াও বড় দাদা এবং এক বোন রয়েছে। শুভঙ্করের এক সহকর্মী জানান, কাজ চলাকালীন ওপর থেকে একটি পাথর যুবকের পেছনে লাগে। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় স্থানীয় পঞ্চায়েত অমল রায় জানান, গ্রামের একটি ছেলে এভাবে চলে গেল, ভীষণ দুঃখজনক ঘটনা। সংস্থার পক্ষ থেকে পরিবারটিকে যাতে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হয় সেই দাবি তিনি জানাবেন।
বুধবার মধ্যে দশটা এগারোটা ভিডিও কল করে মোর বাবাক দেখিছু।
বুধবারই শেষ কথা হয়েছিল।
হ্যাঁ, বুধবারের শেষ কথা হয়েছে নাকি?
বুধবারে দশটা এগারোটা কাম টাম সারিয়া ভিডিও কল করে বাবা নোরা কানু বাবা কি করছি কোনে ভিডিও কল কর দেখু।
কতদিন আগে গেছিল?
রবিবারে কাজত গেছে।
ওই দিনই কাজে গেছে, তারপরের দিন আমার সঙ্গে কথা হয়েছে যে বাবা আমি পৌঁছাই নেই এখনও, গুয়াহাটিতে আছি, পৌঁছায় ফোন করবো।
হুম।
তারপরে আমি ছিলাম না, ওর মাকে ফোন করছিল।
ওখানে কি কাজে যোগ দিয়েই এরকম ঘটনা?
হ্যাঁ, কাজের যোগ দিয়ে এরকম ঘটনা।
তো শেষ কথা আপনার কবে হয়েছিল?
শেষ কথা আমার ওই দিনেই হয়েছিল, পরে আমার সাথে হয়নি, ওর মার সাথে হয়েছিল।
যে অ্যাক্সিডেন্ট হইলো নাকি অন্য কিছু হইলো। আর আমি এটাই বলবো যে এই পরিবারটা তো খুব গরিব, যদি কোনো আর্থিক সাহায্য পাওয়া যায়, যেহেতু এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, আবার এবং যেই যেই ঠিকাদার নিয়ে গেছে সেই কন্ট্রাক্টর যদি সেই
হুম। সে ঠিকাদার কি আপনাদের পরিচিত?
ঠিকাদার আমাদের পরিচিত নয়, ঠিকা ঠিকাদারের শোনার কথা যে ঠিকাদার হচ্ছে শিলিগুড়িতে বাড়ি। না, এখানে আরও কয়েকজন কাজে যায়, এখন ওদেরকে বলতে লাগবে যে ঠিকাদারের বাড়ি কোথায়, ঠিকাদারের নাম কি, কী কোম্পানি, সেটা আমাদের জানা নেই।
আচ্ছা, আপ- আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুপেন রায়।
কিন্তু একাই আমার ভাগিনাটা শুধু চলে গেল, আর একবার স্পট ডেড হয়ে গেল, আর বাকি তো কারো কিছু হলো না। কাজ করতে গেলে তো দুইজন তিনজন সাথে থাকে, তো ওদের হাত পা ভাঙবে, কিন্তু ভাগিনাটার এক একাই শুধু ওর ওর ক্ষতি হয়ে গেল এতটা।
ওখানে কি কাজ করছে?